अल्प लो अल्पल अल्प लो अल्पल अल्प लो अल् वल्प लो मधु जहनी नी जहनी তো আগে যতই যপি নামটি তোমারে যতই যপি নামটি তোমার তো তোই মধুর লাগে রে দয়াল তো তোই মধুর লাগে লা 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 মহবদে

হাম্মা দো আপন আপন করুরি মন কে আছে তোর আপন যিনি তোমার আপন হবে সেই আছেন মদিনা ই আল্লাহুম্মা সাল্লে মুহাম্মদ দে ওয়ালা আলী সাইদিনা মাওলানা মুহাম্মদ দে বানিসি মনির আমাল আর ধনি যুদি হয়েতাম ধতাম সোনার মদিনায়াল্লা ও সালে আলা মাম মৌসিব মা

হায় রে কত সুন্দরী মদিনা যাইতে এই মন دیwana হায় রে কত সুন্দর মদিনা যাইতে এই মন دیwana হায় রে দয় কোড Hãy đi nào hảo long long hảo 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 chạy đâu na না জন্নত বাসী হইতে চাইলে জন্নত বাসী হইতে চাইলে প্রাণ বড়ে করুষা লা

वसलम अल अलम अल्व अल्वम अल्फा अलम अल्फा अलम अल्व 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 अलम एना तो मधु इनते ते एहे तो मधु जहनी नी तो आगिरी दो जहनी नहीं তো আগে যতই জপি নামিটি তো মারে যতই জপি নামিটি তো মার তো তুই মধুর লাগে দয়াল তো তুই মধুর লাগে লাম হর লাম হর লাম হর লাম

कम देखा हुई लेन अल्लाह रे ओले शाह जहलल नमो जर शोने शोरे महानादी पड़े होए जय शोर मानादि पड़ है जय बी छह ला लम ल ला लम लम ल ला लम लम लल ला ला ला

दारिपा का मार बुरुबी बाबड़ा जबोग भयेरा পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা বিশেষ করে আজকে মহাপবিত্র ঈদে মিলাদুল নবী আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে পীর হযরত আব্দুল কাদের রাদিয়াল্লাহু তাআলার পুর শরণে আজকে তেরোতম বার্ষিক ওয়াজার মাহফিলের আয়োজন করা হয়েছে আজকে যারা টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে যারা আজকের এই মাহফিলের আয়োজন করেছেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম আসসালামু আলাইকুম আরাহমতুল্লাহ কি অবাক আপনারা কি শারীরিক অথবা মানসিক ভাবে অসুস্থ দূরুদ যেভাবে পড়ছেন বাদাম খাওয়া টিম সামনে এসো এই সব দৃষ্টি আমি সামনে এসো যেই মজা করে বাদাম খাইতেছে একটারকারে সিমটা দিতেছে খামড়া দিতেছে জামন চা তা করতেছে বাদাম খাওয়া টিম এখন কি তো দাঁড় করাবো যারা বাদাম খাইছে সব আমার কাছে আসো এই তো দুইটা বাচ্চা গেছে আর বাকি গুলা বাসার আর এখানে যারা বইছে সব ছাত্র কি আমি কি আপনাদের টিচার আমার পরে যিনি আসবে উনি কি আপনাদের কথা কয় না আরে আমার পরে যিনি আলোচনা করতে আসবেন পীর সাহেব কেবলা এখানে আছে না না গোলাম গাউসাল কাদেরী আল আশরাফি সাহেব গদিনী পীর সাহেব কেবলা এনায়েতপুর দরবার শরীফ কচুয়া চাঁদপুর উনি আমার পরে আসবেন উনিও আজকে টিচার উনি হলেন আর কি হেড স্যার কি কি কথা বলে না আচ্ছা আপনাদের কি কি আল্লাহ বাদাম খাওয়ার জন্য বোট খাওয়ার জন্য চা খাওয়ার জন্য অপ্রাসঙ্গিক অগ্রহণযোগ্য কথা বলার জন্য যেটা আপনার আমার জীবনে কোনো প্রয়োজন নেই ওই সমস্ত কথা বলার জন্য জবানটা দিছে তো কে লেগে দিছে কইতে আর

আপনি পরিপূর্ণ হতে হলে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা চাইলে অবশ্যই আপনাকে ইসলামের মধ্যে ঢুকতে হবে ইসলাম ইজ নট অনলি এ রিলিজন বাট অলসো কমপ্লিট কোড অফ লাইফ কেন এই সেন্টেন্সটার এত মর্যাদা কেন এত পাওয়ার কেন এত কোয়ালিটি কেন তার কারণ হচ্ছে ইন্না দীন ইল্লাল্লাহি ইসলাম ইসলামটা হলো আল্লাহর মনোনীত ধর্ম ইসলামটা কার মনোনীত ধর্ম আর জোরে আল্লাহর মনোনীত ধর্ম তাই না তা আমরা কি ইসলামের রঙে রঙিন হব না অবশ্যই হতে হবে আর আপনার ইসলামের রঙে রঙিন হতে হলে সর্বপ্রথম হতে হবে আপনার কি ইমানদার কি হতে হবে ইমানদার তারপরে আপনার অন্তরে সৃষ্টি করতে হবে ভয় বিতি কি আল্লাহ বলেছেন ও ভিল ওয়ার্ডস ইউ ফিয়ার মি আল্লাহ উইল ফরগিভ ইউ আল্লাহ রাব্বুল বলেছেন ইমানদারদেরকে তোমরা আমাকে ভয় করো তাহলে আমি তোমাদেরকে ক্ষমা করে দেব সুবহানাল্লাহ বলেন না কেন

তারপরেই আল্লাহ দিয়েছেন আখেরা আপনি আমি তখনই সুসংবাদের আওতায় আসব দুনিয়া এবং আখেরাতের জন্য নিয়ামত যেই প্রাপ্ত বান্দাগুলো তাদের অন্তর্ভুক্ত আমরা তখনই হতে পারবো যখন আমরা ইমানদার হওয়ার পর আল্লাহকে ভয় করতে পারবো জোরে জোরে কন্যা আর জোরে আর জবানটা বন্ধ থাকবো নি অটো চলে চলতেছে কি অটো চলতেছে কিন্তু এখন আর এটা বলতে হবে না আমি তো যাইনি আল্লাহ রাবুল আলমিন কি বলেছে জানেন আল্লাহ রাবুল আলমিন বলেছেন রিমেম্বার মি দেন আই উইল রিমেম্বার ইউ আল্লাহ রাবুল আলামিন বলতেছেন আল্লাহ বলতেছেন তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করব এখন কি কি চমৎকার লাগে জানেন আমরা তো এগুলো বলতে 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 প্রতিদিন বলতেছি তারপরেও মনে হচ্ছে এই বলার প্রতি কোনো ক্লান্তি নেই কেন জানেন কারণ এগুলা আল্লাহর পছন্দের কাজ আল্লাহর পছন্দের আমত এগুলো আমাদের জন্য বড় আদব। বলছে বলছেন ইয়া আইহাল্লাযিনা আমানু যিকুরুল্লাহ যিকরান কাসীরা ও সাববিহুহু হুবকুরাতা ওয়াসিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ईमानদারদেরকে তোমরা বেশি বেশি করে জিকির করো। সকাল থেকে সন্ধ্যা আল্লাহর পবিত্রতা ঘোষণা করো। কিভাবে করব? কে আমান দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করো, কওদান বসে বসে করো ও আলা যুনু বিকুম শোয় শোয় জিকির করো। তারপরেও জিকির বন্ধ করা যাবে কারণ হচ্ছে বন্ধরে আমার হৃদয়ের জানালা খোলে তোমরা সবাই শোনো আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন আমরা যখন হেঁটে হেঁটে আল্লাহর জিকির করার জন্য যাই অথবা সে আল্লাহ রাব্বুল আলমিন আমাদের কাছে তখন দৌড়ে চলে আসে বুঝেন নাই তার মানে আপনি আমি আল্লাহর জিকির করার জন্য হেঁটে হেঁটে আসছি না আজকে আল্লাহ রাসুল বলেছেন কোনো বান্দা যখন আল্লাহর জিকির করতে করার জন্য হেঁটে হেঁটে আসে তো হেঁটে হেঁটে এসে আমরা তো সারা জীবন চেষ্টা করলো আল্লাহকে পাব না আল্লাহ যদি আমাদেরকে ধরা না দে আল্লাহ রব আিন কথা দিয়েছেন আপনি হেঁটে হেঁটে আল্লাহর জিকির করতে আসবেন আল্লাহ আপনার কাছে দৌড়ে আসবে তার মানে আপনি যত দ্রুত জিকির করতে যাবেন তার চেয়ে দ্রুত আল্লাহ আপনার কাছে এসে ধরা দেবে তখনই আপনি হতে পারবেন আল্লাহর ওয়ালি আল্লাহর ওলি হতে হলে কি করতে হবে জিকির করতে হবে জিকির শব্দের অর্থ হলো স্মরণ জিকির হলো আরবি শব্দ বাংলাতে বলা হয় স্মরণ ইংলিশে যেটাকে বলা হয় রিমেম্বার জিকির সোহান বলা জিকির আলহামদুলিল্লাহ বলা জিকির লা বলা জিকির আল্লাহু আকবার বলা জিকির কাউকে সৎ কাজের জন্য ডাকা জিকির কাউকে অসৎ কাজ থেকে দূরে রাখার চেষ্টা করা এটাও জিকির নামাজ ও জিকির হওজ ও জিকির নামাজ হলো জিকিরের জলসা হজ হলো জিকিরের জুলুস জোরে জরে কন্যা ভাল্লাহ আর কন্যা তাহলে জিকির আমরা করা লাগবে না আল্লাহ রাসুল বলছেন তোমরা যখন জিকির করো এমনভাবে জিকির করো মানুষ দেখলে যেন তোমাদেরকে পাগল বলে আর আমরা এমনভাবে জিকির করি মুখে জিকির করি শরীরের অন্যান্য পার্টসগুলো জানে না বুঝতেও পারে না তাহলে আমরা সন্নি জামাত ঠিকই হয়েছে। কিন্তু আসল সন্নিয়তকে এখনো পর্যন্ত তালাশ করে বের করে বাস্তব জীবনে বাস্তবায়ন করতে পারি তো যেহেতু পারি নাই আমরা ব্যর্থ তাহলে কি রেজাল্টের আশা করতে পারি আমরা রেজাল্টের আশা করতে পারি না এই জন্য ছোট্ট একটা আয়াত আজকে আমি তেলাওয়াত করেছি আল্লাহ রাবুল আলমিন বলেছেন অমা রহমত আলমিন আল্লাহ রাবুল আলমিন আল্লাহর প্রিয় হাবিব সরকারে মদিনাকে আপনার আমার জন্য গোটা সৃষ্টি জগতের জন্য সমুদ্রের তলদেশে কীটপতঙ্গ মাঝের জন্য পর্যন্ত কোদার খোদায়িত্বের সীমানা যত দূর জোরে আল্লাহ রাবুল আলমিন আল্লাহর হাবিবকে তত সীমানা জোরে রহমত হিসাবে পাঠিয়েছে তার মধ্যে সবচেয়ে বড় নেয়ামত হচ্ছে আমাদের জন্য কথা কয় না কার জন্য নবীজি আসার পরেই তো বলছে রব্বি হাবলি কাল হাসরের দিন নবীজি বলবে রব্বি স্যালিং আমাদের শান্তি আমাদের নিরাপত্তা শুধু কামনা করবে সকল নবী নফসি নাফসি করবে একজনের কাছে আসলে আরেকজনকে দেখিয়ে দেবে এই করতে করতে একজন নবী আরেকজন নবী এই করতে করতে আপনার আমার প্রাণের নবীকে দেখিয়ে দেওয়া হবে জোরে জোরে কন্যা সবহারান কারণ সেদিন আপনার আমার প্রাণের নবীর হাত মোবারকে থাকবে প্রশংসার জান্ডা সেই প্রশংসার জান্ডা হলো মাওলার জোরে জোরে কন্যা আরো জোরে কন্যা আরেকটু একটু মোহাব্বতে বললে হয় না সোভান আল্লাহ তো জিকির আল্লাহ রাসুল বলেছেন হাদিস শরীফের মধ্যে সে তোমরা যখন জান্নাতের বাগানে আসা যাওয়া করো তখন তোমরা ওখান থেকে ফল খেয়ে নিও ইয়া রাসুল আল্লাহ এ ফলটা কি

الحمد لله لا إله إلا الله سبحان الله الحمد لله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله, اللي الله ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনো আপনাদের সুস্থতা ফিরে আসে নাই আমি তো জাস্ট একটু টাচ করে দেখলাম এক দিকে দাওয়াতরাও দিলাম আরেক দিকে একটু ট্রাইও করলাম ঠিক আছে না আপনারা কি বলেন আপনারা কি অ্যাক্টিভ হতে পারছেন পারেন নাই ম্যাক্সিমাম লোক দুর্বল এই আপনি আমি আমরা সবাই ডাবল কি একটা হলো দেহ আর একটা হলো আত্মা একটা হলো বাহিরের মানুষ আর একটা হলো ভিতরের মানুষ ভিতরের মানুষটাই আসন যেদিন ভিতরের মানুষটা দেহের সাথে যুক্ত হয়নি সেদিন আপনি আমি মানুষ ছিলাম না এই ভিতরের মানুষ আত্মাটা যুক্ত হওয়ার কারণে আপনি আমি মানুষ হইছি আরেকদিন যখন এই দেহ থেকে আত্মাটা আউট হয়ে যাবে সেদিন আপনি আমি মানুষ থাকবো না আপনার আমার নামের আগে যুক্ত হবে মরহুম বুঝে নিতে হবে প্রত্যেকটা পার্সন ডবল পার্সন বুদ্ধিমান মানুষ প্রতিদিন দুই ধরনের খাবার সঞ্চয় করে কয় ধরনের দুই ধরনের ইমানদার মোমিন মোত্তাকি আল্লাহ বলেছেন মোত্তাক মোত্তাকি জান্নাত বরাদ্দ করে রেখেছেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের কে আমাদেরকে বলবে চলে যাও অন্যথা ইউ হ্যাভ টু গো টু হেল চলে যেতে হবে জাহান্নামে নামে বাঁচার কোন সুযোগ মোমিন প্রতিদিন দুই ধরনের খাবার জোগাড় করে একটা খাবার হলো পৃথিবীর খাবার কিসের খাবার পৃথিবীর খাবার আপনি যেই কোনো বাজারে গেলে যেই কোনো জায়গায় বোনের বাড়ি যান চাচার বাড়ি যান আত্মীয় কোনো শোভাকাঙ্ক্ষীর বাসায় যান হয়তো খাবারের কোয়ালিটিটা একটু উনিশ বিশ হবে কিন্তু খাবার মাস্ট বি পাওয়া যায় যায় কি যায় না ছোট্ট চা দোকান টং দোকানে গেলেও পৃথিবীর খাবার পাওয়া যায় কিন্তু রোহের খোরাক রোহের খাবার কিন্তু সব জায়গায় পাওয়া যায় আজকে মুমিনের জন্য রহের খাবার জোগার করার জায়গা হলো আজকের এই জান্নাতের বাগান সুবহানাল্লাহ তো দ সুবহানাল্লাহ মজা হয় নাই আচ্ছা লবণে খাবারের লবণ না দিলে খাইতে আরবেন নি কেন মজা হয় না হ্যাঁ মজা হয় না আসল কথা কইছে আর চাচা মজা না হইলি কি খাওয়া সম্ভব এই যে দেখেন এدار আপনারা সবাই জানেন কি জিব্বা এটা একটা গোস্তের ক্রমাগ্ঞ মা এটা এত শক্ত রাডার এনে টাচ করলে কি হইছে না যদি যোগ্য হয় বর্ডার আর যোগ্য না হইলে আউট করে মজা না হইলে যেমনি খাবার খাওয়া যায় না ঠিক তেমনি ভাবে আল্লাহ রাসুলের প্রেমিক হতে না পারলে কোনোদিন আমল মজা লাগে না যতক্ষণ আমল মজালা না লাগবে ততক্ষণ আপনি কোনোদিন আমল করতে মনেও চাইবে না আপনাকে কি প্রেম করতে হবে এটা অবহেলার জায়গা না এখানে আসবেন গুণা নিয়ে বের হবেন নিষ্পাপ হয়ে এটা হলো এখানের চরিত্র তাই না এখানের চরিত্র কি এটা সম্মানিত উপস্থিতি রাসুল যে আমাদের জন্য রহমত আমি কিন্তু আসলে প্রাসঙ্গিক কথা বলছি আপনাদেরকে বোঝানোর জন্য আমি আমার মূল আলোচনায় কিন্তু এখনো যাইনি সম্মানিত উপস্থিতি নবীজি আমাদের জন্য কি রহমত নেয়ামত নবীজি রাহালে বাই ও মা এটাও তো রহমত নবীকে ভালোবাসা যেমনি ফরজ নবীর পরিবারকে ভালোবাসাও ফরজ নবীকে ভালোবাসা সম্মান করা যেমনি ইমান রাসুলের রাহালে বাইদকে ভালোবাসাও তেমনি ইমান এটা আপনাকে আমাকে বুঝে হবে আল্লাহ কোরআনে বলেছেন কল্লা আস আলাইহি আজরান ইল্লাল মাফিল করবা আল্লাহ রাবুল আলমিন বলে দিয়েছেন আল্লাহ রাসুল যে আমাদের কাছে রেসালাত নিয়ে এসছেন উপদেশ নিয়ে আসছেন সত্তর সন্ধান নিয়ে আসছেন এর বিনিময়ে আল্লাহ রাবুল আলমে আল্লাহর হাবিবকে বলছেন কল হাবিব আপনি জানিয়ে দেন কাকে আমাদেরকে আল্লাহ রাসুল আমাদেরকে জানিয়ে দিয়েছেন রাসুল যে আমাদের কাছে যেই হেদায়েতের বাণী নিয়ে আসতেন এইগুলোর বিনিময় রাসুল আমাদের কাছে কিছুই চায় না চায় শুধু আহলে বাইতের ভালোবাসা জোরে জোরে কি চায় আহলে বাইতের ভালোবাসা নবীর পরিবার আহলে বাইত কারা মা খাওয়া জান্নাত ফাতেমা হজরতে আলী ইমাম হাসান হোসাইন এদেরকে অস্বীকার করার কোনো সুযোগ আছে আমার দিকে তাকান আপা আমাকে বিষয় দেওয়া হয়েছে আজকে আহলে বাইতের মর্যাদার উপর আলোচনা করব বিশেষ করে একটু কারবালার মর্মান্তিক অধ্যাও আমি আপনাদেরকে নিয়ে একটু যাব আপনারা আমার সাথে থাকবেন তো না আমারে থুইয়ে চললে যাইবেন আরো জোরে আল্লাহ খুশি হইলে তিনটা কাজ করে কয়টা পৃথিবীতে বৃষ্টি দেয় কারো বাবা মার কোলে কন্যা সন্তান দেয় আর কারো বাড়িতে মেহমান পাঠায় তা আজকে আপনারা বাড়িতে আমি আইসি না তা আমি কি আরে মেহমানের তো অত কবুল হয় হাত তুলে করতে হবে না অন্তর থেকে করলে আল্লাহ সবাইকে কবুল করে নিবে তো মেহমানকে আপনারা আপন করে নিবেন না রাসুলের কাছে একদিন এক পথিক মুসাফির আসলো অহন রাসুল বললেন এ মুসাফিরের দায়িত্ব কে নেবে কেউ নিতে চায় না পরে হঠাৎ করে এক আনসারি সাহাবি দাঁড়িয়ে বললেন তার দায়িত্ব আমি নিলাম এখন তার দায়িত্ব রাসুল নিলেন নেওয়ার পরে কী হলো রাসুল দায়িত্ব নিয়ে ওই রাসুল থেকে দায়িত্ব নিয়ে বাড়ি গেলেন যায়া রাত্র খাবার নাই খাবার নাই বিবিকে প্রশ্ন করলো বিবি ঘরে খাবার আসেনি কয় আছে আমাদের বাচ্চাটার খাবার আছে কই বাচ্চাটাকে কৌশল করে ঘোম পাড়াই দিও কি করে দিও বাচ্চাটাকে কৌশল করে ঘুম পাড়াই দিও আজকে মেহমান আসছে বাচ্চাটাকে কৌশল করে প্রদীপ নিবি ঘুম পাড়াই দিল দেখেন রাসুলের আদর্শ মানুষকে কিভাবে ভালোবাসতে হয় সম্মান করতে হয় তাদেরকে কিভাবে রেসপেক্ট করতে হয় রাসুল কিভাবে শিক্ষা দিয়েছেন পরে কি হলো আপনার বাচ্চাটাকে কি করে দিল ঘুম পাড়িয়ে দিল বাচ্চার খাবারটা মেহমানকে খাওয়ালেন সকাল সকালবেলা যখন ওই আনসারী সাহাবি রাসুলের দরবারে আসছেন রাসুল তাকে দেখি হাসতে শুরু করলেন সুবাহ ইয়ার সোর আল্লাহ ইয়াবি বাল্লাহ নবী নবী গো কেন গো মুসকি হাসি পুরো চেহারামবারক হাসি উজ্জ্বল হাসিতে ফুটে উঠেছে এমনিতেই নরানি আরো মনে হয় যে আরো নরানি হয়ে গেছে আমার নবীজি দেখি দেখি বললেন যে গত রজনীতে গতকালকে তুমি মেহেমানের সাথে যে ব্যবহার করেছ তোমার ব্যবহারে মালিক অনেক বেশি খুশি এই জন্য নবী হেসি দিয়েছেন তা আমি তো আপনাদের কাছে খাবার চাইনি আমি আপনাদের কাছে ব্যাডও চাইনি আমি শুধু চেয়েছি আপনারা আমার কথাগুলো একটু শুনবেন সম্মানিত উপস্থিতি দিন যত যাবে সামনের দিকে তত হক কথা বলার লোক তত বেশি কমবে দিন যত যাবে সামনে হকানি আলেমের সংখ্যা তত বেশি কমে যাবে এলেম শূন্য হয়ে যাবে এলেমটা সীমিত হয়ে যাবে কারণ আলেম চলে যাওয়া মানি তার সিনাই করে কিতাবও চলে যাওয়া আপনি আলেম না থাকলে কিতাব বুঝবে কে কথা বলেন না কেন এই জন্য আপনাদের এখনই সময় এই কারণে সময় রাসূল কি বলেছে আদিবু আউলাদাকুম কুম আলা সালাহ তেশোনিন হব্বিন আবিকুম অশুবিয়া হালে বাইতিহি ওয়ালা কিরোআন তিল কোরআন রাসূল বলেছে তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শিক্ষা দাও একটা হলো হরুব্বিন আবিকুম টিজ দ্য লাভ অফ দ্য প্রফিট অশুব বিহা হালে বাইতিহি টিচ ফ্যামিলি লাভ ওয়ালা কিরোআতিল কোরআন লান টু রিসাইড দা হোলি কোরআন নবীকে ভাল নবীর প্রেম শিখাও তুমি তোমার সন্তানদেরকে নবীর বাইতের ভালোবাসা শিখাও কারণ এই দুটো জায়গায় যথাযথ সম্মান মর্যাদা এবং তাদের প্রতি শ্রদ্ধা ভালোবাসার এক্সপেক্ট রাখা এটা একজন মুমিনের জন্য ফরজ এবং এটাই তার জন্য ইমান আপনার যদি ইমানে ঠিক না থাকে তাহলে আপনার আমল দিয়ে কোনো ফায়দা নেই আপনার আমল কাজে লাগবে না হুজুরা কি বলেন আল্লাহ কোরআনে বলেছেন কোরআন দিয়ে আল্লাহ কাউকে হেদায়াত দান করেছেন কাউকে আবার পদভ্রষ্ট করেছেন আল্লাহ ফাঁস এক সারা কাউকে বিভ্রান্তিতে ফালান না কথা কি বুঝে আসে আমার কথা কন বুঝে আসে আরে আপনি না উপরে আসলেন নিচে গেলেন কেন আমার লোকের রাগ করছে ও মানে মজা করে আলোচনা শোনার জন্য গেছেন ও আচ্ছা